दुर्गा पूजा भी ममता जी नहीं करने देता, बल दुर्गा पूजा नहीं करने देता तो अठास हजार क्लब को पचास हजार रुपया ऐसे ऐसे मिलते।
এই যে বললাম ঝগড়া করব, তাহলে ঝগড়া হবে না? আরে ঝগড়া না করলে ভালোবাসা হবে কোত্থেকে? আরে ঝগড়া না করলে ভালোবাসা হবে কোত্থেকে?
ভালোবাসা।
যারা বাইরে যাচ্ছেন মনে রাখবেন, হয়তো আপনাকে একটু বেশি টাকা দিচ্ছে বাইরে নিয়ে যাচ্ছে বলে, ছেলে পেলেদের বাইরে নিয়ে যাচ্ছে লোভ দেখিয়ে। আপনি বাইরে যাচ্ছেন কেন? আপনাদের তো সুযোগ দেওয়া হচ্ছে। আজকে আপনাদের জন্য ল্যাংচা হাব থেকে শুরু করে এক লাখ টাকায় একটা দোকান তৈরি করুন। আর একটা চায়ের দোকান তৈরি করতে কত টাকা লাগে বলুন তো? কিছু চা, কিছু বিস্কুট, কিছু ঘুগনি, কিছু পাউরুটি, কিছু চপ বানিয়ে দিলেন, তিন চারজন কর্মচারী রাখলেন, দেখুন দোকানটা দাবিয়ে চলছে। এমনকি এখন যদি ফ্যাশন, ফ্যাশনেরও কাজ করে মেয়েরা, বিউটি পার্লার থেকে শুরু করে সবকিছু, তাতেও অনেক বিক্রি হচ্ছে। আমি আপনাদের পরিযায়ী শ্রমিকদের বলবো, ফিরে আসুন, চলে আসুন বাংলায়। কেন বাইরে যাচ্ছেন? কাজ আপনার ঘরের সামনে। কিছুক্ষণ আগে একজন ব্যবসায়ী বলছিলেন, দিদি হাম ভি বাহার সে লে আয়েঙ্গে, হামারা বহুত সারে দোস্ত হ্যায়, আমি বলি, নিয়ে এসো। শুনুন, আমাকে জব্দ করা খুব মুশকিল। আপনি আমার একশো দিনের কাজ বন্ধ করেছেন, গরিব লোকের কাজ বন্ধ করেছেন। জানেন তো আমি কিরকম চিজ, চিজ মানে মাখন নয়, আমি কিরকম মানুষ। আমাকে আপনি ভালো করে বলুন, ভাই আমার ঘরে একটু রান্না করে দিয়ে যাবে, আমি হাসি মুখে করে দিয়ে আসবো। কিন্তু আমায় যদি বলেন তোমাকে আমি ভাতে মারবো, তোমাকে ভাতে মারতে গিয়ে বাংলার মানুষকে ভাতে মারবো, তাহলে জেনে রাখবেন, ধান আমরা জন্মাই, চাল আমরা জন্মাই, আলু আমরা জন্মাই, সবজি আমরা জন্মাই। আমাদের ভাতে মারার ক্ষমতা তোমরা কেন, সারা পৃথিবী এক হয়ে গেলেও তোমরা আমাদের ভাতে মারতে পারো না। সিবিআই আসলে বলবেন আসুন আসুন বসুন, একটা আসন পেতে দেবেন, আর সামনে একটা গ্যাসের সিলিন্ডার রেখে দেবেন, ঠিক আছে? ওরা আসলে মুড়ি খেতে দেবেন, মুড়ির সাথে একটু তেল দেবেন, বলবেন ওটাতে জিএসটি লাগবে না, ওটা আমি বাড়ি থেকে ম্যানেজ করে দেবো।
আমি যখনই ব্লাড টেস্ট করি, আমার যারা করে আমার কিন্তু কোনো প্রবলেম হয় না, তারা স্মুথলি করে। আমি পিজিতে তো একবার করেছিলাম, ডাক্তারবাবুরা কখনো ব্লাড টানতে পারে না, ডাক্তারবাবুরা ইঞ্জেকশন দেয় না, এগুলো নার্সরা করে, সিস্টাররা করে। এমন জোরে ব্লাড নিয়েছে যে আমার পুরো সারাটা হাত কালো হয়ে গিয়েছিল এতটা। সেই ভয়ে আমি আর এখানে ব্লাড টেস্ট করতে আসি না।
এগুলো হচ্ছে অভিজ্ঞতার ফসল। ধরুন সাপোজ একটা প্রেগনেন্ট মাদার এলো, তার প্রসেস করতেই যদি ছ ঘন্টা লাগে তো রোগী তো মরে যাবে।
তখন আপনার বাড়ি গিয়ে আপনাকে উল্টো পাল্টা বলবে, আপনি কানটা মুলে দেবেন আস্তে করে। কান মুলে দিলে কেস হবে না, গালে থাপ্পড় মারলেও একটা কেস হবে, কান মুলে দিলে কেস হবে না। একটা অ্যাক্সিডেন্ট হলে পর্যন্ত আমায় ফোন করতে হয় না, আমি ওখানকার লোকেদের ফোন করে বলি ওরে এই পরিবারটার কাছে যা আর বল গভর্নমেন্ট থেকে টাকা সাহায্য আমরা করব।
এই দেখ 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 দু হাজার টাকার নোট কার কাছে আছে, কারণ আবার টাইমের মধ্যে ফেরত না দিলে তো ফেরত নেবে না। তো আমি আমার বাড়িটা পুরো খুঁজলাম, খুঁজে দেখলাম চারটে চারটে আটটা বেরিয়েছে। ওই নোটটা আমরা ব্যবহার।